বন্ধ ট্রলি ব্যাগ থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। শনিবার সকালে ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো টেকনো সিটি থানার অন্তর্গত কারিগরি ভবন সংলগ্ন এলাকায়। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ব্যাগটি থেকে রক্ত বের হতে দেখা যায় বলেও স্থানীয় সূত্রে খবর। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, শনিবার সকালে কারিগরি ভবনের পিছন দিকে একটি ট্রলি ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। সেই ট্রলি ব্যাগ থেকে বের হচ্ছিল রক্ত। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। দ্রুত খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় টেকনোসিটি থানার পুলিশ। ব্যাগটির মধ্যে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ পাওয়া যায়। দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্যও পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পরেই এই বিষয়ে আরও তথ্য জানা যাবে বলে পুলিশ সূত্রে খবর। স্থানীয় সূত্রের খবর, অন্যান্য দিনের মতো এদিন সকালেও কারিগরি ভবনের পিছন দিকে পাচুরিয়ায় কাজ করছিলেন সাফাই কর্মীরা। সেই সময় নালার মধ্যে একটি লাল রঙের ট্রলি ব্যাগ পড়ে থাকতে দেখেন তারা। তালাবন্ধ অবস্থায় পড়েছিল ব্যাগটি। সাফাই কর্মীরা ব্যাগটি তুলতে গিয়ে আটকে ওঠেন। দেখেন ট্রলি ব্যাগটি থেকে চুইয়ে পড়ছে রক্ত। দ্রুত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশের। খবর পেয়েই ওই জায়গায় পৌঁছয় টেকনো সিটি থানার পুলিশ। ট্রলি ব্যাগের তালা ভেঙে দেখা যায় ভিতরে রয়েছে একটি দেহ। মৃতদেহের পরনে ছিল টি শার্ট ও পাজামা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিধাননগর কমিশনারেটের D C New Town zone Manab Singla. তিনি গোটা পরিস্থিতি খতিয়ে দেখে জানান, একটি অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার হয়েছে, তদন্ত করে দেখা হচ্ছে। ব্যাগের মধ্যে ছিল দেহটি। কিছু কিছু আঘাতের চিহ্ন রয়েছে, তবে মৃত্যুর কী কারণ বা আঘাতগুলি কেমন সেই বিষয়গুলি ময়নাতদন্তের পরে জানা যাবে। পুলিশ সূত্রে খবর, ওই এলাকায় কোনো সিসি ক্যামেরা থাকলে তার ফুটেজ পরীক্ষা করে দেখা হবে। একই সঙ্গে ব্যক্তির পরিচয় জানারও চেষ্টা করা হচ্ছে। তবে সকাল সকাল এমন একটি ঘটনা রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে গোটা এলাকায়। নিউ টাউন থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news, Kolkata.
স্যার, ঘটনাটা
দেখলেন কি?
দেখলেন কি?
কি জানা গেল?
এখন অব্দি একটা আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, ও তদন্ত চলছে, ওটা দেখা হচ্ছে কি আছে।
এখানে কি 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 অবস্থায় পাওয়া গেছিল?
এটা ব্যাগের মধ্যে ছিল, ট্রলি ব্যাগের মধ্যে।
কাটা অবস্থায় ছিল?
না, এরকম কিছু নেই।
ফুল full body বা
Injury mark
ইনজুরি মার্কস কিছু কিছু আছে, ওটা পিএম এর পরে জানা যাবে, মানে কি কজ অফ ডেথ কি আছে, কি কি ইনজুরিজ আছে, ওটা ওর পরেই জানা যাবে।
আনআইডেন্টিফাইড কি body, male or female?
Male.
Sir, full Body আছে নাকি
Age?
এজ এখন অব্দি কিছু মিডল এজ থেকে বেশি আছে, বয়স্ক মানুষ।
ফুল বডি নাকি কোনো পার্ট? ফুল বডি না body part?
Full full body.
গতকাল গতকাল রাতের অবধি যারা কাজ করে গেছিলেন তারাও দেখতে পাননি, আজকে সকালে দেখতে পান এবং তারা বলছেন যে যেহেতু আলো থাকে না, ফলত এখানে এরকম করে ডাম্প করে।
হুম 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 ওটা তদন্ত করে দেখা হচ্ছে, মানে কি টাইমে ছিল ওটা। অ্যাকচুয়ালি যখন ডক্টর এক্সামিন করবে ওর পরেই জানা যাবে টাইম অফ ডেথ কি ছিল, তো ওর পরেই এটা বলা হবে। আশেপাশে CCTV ওটা হ্যাঁ দেখা হচ্ছে, যেখানে কিছু ক্লু পাওয়া যায়।
C C T V footage. স্যার, এখানে যারা উইটনেস তারা বলছেন যে রক্ত বেরোচ্ছিল, তো ইনজুরি কোথায়, কোন পার্টসে আছে?
হেড ইঞ্জুরি একটা দেখে দেখতে পেরেছি আমি, বাকি পিএম এর পরে ওটা জানা যাবে কোথায় কোথায় কি কি বডি ইঞ্জুরি আছে।
আপনার পুরো নামটা sir?
ঠিক আছে, thank Manas Singh.
Manab Manab Singla, D C P New Town.
Thank you.
আমাদের হাতটা আসছে না তো দাদা।
বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।